এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। ABORON নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় দশ শতাংশ ছাড়। তাই দেরি না করে আজই আসুন। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of Aboron. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এখন রাত বারোটার আবরণ। রাত বারোটা যখন, তখন আপনারা নিশ্চয়ই সবাই এখন বাড়িতে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, তাই তাদের জন্য বলি ফোন হাতে নিয়ে একদম রেডি হয়ে যান। আবরণ একটাই কথা বলে, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। নানা রকম পোশাকের সম্ভার নিয়ে আপনাদের জন্য রয়েছি। হোয়াটসঅ্যাপ বুকিং করতে হলে ফটো তুলতে হবে, বুকিং করতে হবে, বুকিং সেরে চলে আসতে হবে। তবে কোথায় আসবেন ঠিকানাটা প্রথমেই বলে দিই অনুষ্ঠানের শুরুতে। বিরাটিতে রয়েছে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে। যদি মনে করছেন আপনি ট্রেনে করে আসছেন, বিরাটি স্টেশনে আপনাকে নামতে হবে, সেখান থেকে অটো পেয়ে যাবেন, অথবা হাঁটা পথে বিরাটি মিনি বাস স্ট্যান্ড পর্যন্ত এসে অপোজিটেই দেখতে পাবেন আবরণ, ঠিক তার পাশেই রয়েছে অরেঞ্জেস। আর যদি মনে করছেন যশোর রোড দিয়ে আসছেন বাই কার, সেক্ষেত্রে যে রাস্তাটা বিরাটি স্টেশনের দিকে গেছে যশোর রোড দিয়ে, সেই রাস্তা ধরে আপনাকে কিছুটা এগিয়ে আসতে হবে, বিরাটি মিনি বাস স্ট্যান্ড, ঠিক তার অপোজিটে রয়েছে আবরণ। এবার আমরা বলি যে বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য রয়েছে কিন্তু কালেকশন, তার জন্য অরেঞ্জেস। আমরা শুরু করব অনুষ্ঠান। স্বাগত আমাদের সঙ্গে সুমনদাকে।
নমস্কার, প্রত্যেকে জানাই রাতকালীন শুভেচ্ছা। অন্যান্য দিনের মতন আজও রয়েছে প্রথমে পুচকো পাচকোদের অরেঞ্জেস, আর তারপরে আবরণের পক্ষ থেকে নিয়ে এসেছে আপনাদের খুব প্রিয় শাড়ি ভাগলপুরি সিল্ক। এই সিল্কের শাড়িটা মূলত আপনারা নিজেরাও পরতে পারবেন, প্লাস এর পাশাপাশি অন্যদেরকেও আপনারা গিফট খুব সুন্দর করে দিতে পারবেন। তাহলে চলে যাচ্ছে আমরা এই পর্বের অরেঞ্জেসের নাম্বার ওয়ান। প্রথমটা থাকছে খুব সুন্দর থ্রি পিস দেখাবো আমরা, জহরকোট আর উইথ পাঞ্জাবি আমরা একসাথে দেখাচ্ছি, তারপর দেখাবো আমরা প্যান্ট।
চলো, এই যাচ্ছে এক নম্বর। এক নম্বরে রয়েছে একটি জহর কোট, খুব সুন্দর পাঞ্জাবি সেটের সাথে, প্রাইস ষোলোশো পঞ্চাশ, ওয়ান সিক্স ফাইভ জিরো। এবার এই যে দেখুন কোটটা, এটা কিন্তু একদম আলাদা একটি কোট রয়েছে, তার সাথে সাথে আপনি কোনো কিছু দিয়ে অন্য কিছু দিয়েও পরতে পারবেন। সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, সঙ্গে pant, totally three three piece রয়েছে এখানে।
একদম ওয়ান six five Zero.
এক নম্বর one six five zero.
আর বয়স বলে দাও।
বয়স এক নম্বর এক বছর থেকে ন বছর যাদের বয়স, এটা তাদের জন্য।
একদম। একের পরে আমরা চলে যাব দু নম্বর অরেঞ্জেস নাম্বার টু, আপনারা পাচ্ছেন কালার অপশন।
নাম্বার টু, এটাও যাচ্ছে জহর কোটের সাথে পাঞ্জাবি, একটা সেট, প্রাইস বারোশো পঞ্চাশ। হালকা লাইট স্কাই ব্লুতে যাচ্ছে সেটটি। দেখুন কত সুন্দর ডিজাইন, এখানে পকেটের পোর্শন, এখানেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চলে গেছে।
একদম খুব সুন্দর করে কিন্তু রয়েছে পকেট স্কোয়ার। দিদি যেটা বললো পকেটের কথা, ওখানে কিন্তু রয়েছে খুব সুন্দর করে একটা পকেট স্কোয়ার। এক্ষেত্রে হ্যাঁ
জ্যাকেটটা কিন্তু পুরো আলাদা, দেখুন এই জ্যাকেটটা পুরো আলাদা, আপনি চাইলে এইভাবে খুলে জ্যাকেটটা পরতে পারেন অন্য কোনো শার্টের সাথেও। তার সাথে সাথে রয়েছে প্যান্ট। এই থ্রি পিসের সেট নাম্বার টু, প্রাইস বারোশো পঞ্চাশ।
ওয়ান টু ফাইভ জিরো। আর এক্ষেত্রে বয়স থাকছে
বয়স তিন থেকে ন বছর, যাদের তিন থেকে ন বছর পর্যন্ত বয়স। এরপরে আমরা যেগুলোই দেখাবো সবটাই তিন থেকে ন বছর বাচ্চাদের জন্য। শুধু এক নাম্বারটা যেটা দেখালাম সেটাই একটু আলাদা আছে, বাকিগুলো তিন থেকে নয়।
বাহ
দেখে নিন।
নাম্বার থ্রি, তিন নম্বর পাঞ্জাবিতে এলে খুব সুন্দর করে ওয়েব প্যাটার্নে আছে আর অল ওভার থাকছে খুব সুন্দর করে সিকোয়েন্স,
নাম্বার থ্রি এগারোশো পঞ্চাশ। এখানে কিন্তু খুব সুন্দর একটা ওয়েভ ডিজাইনে যাচ্ছে, মাল্টি কালারের ইউজ হয়েছে, সঙ্গে রয়েছে সিকোয়েন্স এবং লাইট একটা কাজ, দেখুন খুব সুন্দর।
আর তার সাথে রয়েছে খুব সুন্দর একটা চোস্তা প্যান্ট। টোটাল সেটের দাম থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ। নাম্বার থ্রি। তিনের পরে চলে যাবো আমরা,
এবার যাব নাম্বার ফোর, চার নম্বরে। চার নম্বরে দেখুন এই যে পাঞ্জাবিটা,
বেশ সুন্দর নাম্বার ফোর,
এই হলো টোটাল লুকস, এই হলো পাঞ্জাবিটার পুরো লুকসটা এটা। নাম্বার ফোর, নাম্বার ফোর এর তিন থেকে ন বছর যাদের বয়স এটা তাদের জন্য রয়েছে একটা কালারফুল পাঞ্জাবি, প্রাইস এগারোশো পঞ্চাশ।
ওয়ান ওয়ান ফাইভ জিরো. আর তার সাথে রয়েছে এরকম সাদা একটা চোস্তা প্যান্ট, চার নম্বর।
যাবো এবার পাঁচ নম্বরে, নাম্বার ফাইভ।
এই পর্বের লাস্ট অরেঞ্জেস নাম্বার ফাইভ, বেশ সুন্দর, বাহ
ফোর এবং ফাইভ এই দুটো কিন্তু শুধুমাত্র একটি কালার অপশানস, একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে কালার অপশানস।
একদম
এই একটি পাঞ্জাবি পাঁচ নম্বর, price one zero five zero, number five.
মাত্র হাজার পঞ্চাশ
যাদের বয়স তিন থেকে ন বছর এটা তাদেরই জন্য।
উইথ চোস্তা প্যান্ট।
এই পর্যন্ত ছিল আমাদের অরেঞ্জেসের প্রোডাক্ট। এরপরে আমরা যাব আবরণে। আজকে কি দেখব
একদম আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর ভাগলপুরি সিল্ক। আর অরেঞ্জেসের যেগুলো দিদি আমি দেখালাম প্রোডাক্টসগুলো, ওইগুলো পছন্দ হলে অরেঞ্জেসের যে নাম্বার গেল সেই নাম্বার কিন্তু আপনারা বুকিং করে নেবেন। এবার আমরা চলে যাবো আবরণে।
তার আগে অরেঞ্জেসের নাম্বারটা একবার বলে দিই আপনাদেরকে, eight one double zero seven two four zero seven six, এই হলো অরেঞ্জেসের নাম্বার। এই নাম্বারে ফোন করে বুকিংটা করতে পারেন। আরও একবার নাম্বারটা বলি, eight one double zero seven two four zero seven six নাম্বারে বুকিং করুন যেটা আপনার পছন্দ হচ্ছে। আর যদি কোনো কোয়ারিজ থাকে প্রোডাক্ট ওরিয়েন্টেড হেল্পলাইন নাম্বারে ফোন করে নিতে পারেন।
খুব সুন্দর একটা, হ্যাঁ
ভাগলপুরি সিল্ক এই এক নাম্বার শাড়ি আছে।
নাম্বার ওয়ান, এক নম্বর। আমরা আঁচলটা দেখিনি, খুব সুন্দর করে পুরো যেটাকে আমরা বলে থাকি পতাকা উইভ, সেই পতাকা উইভটা কিন্তু আপনারা পুরোপুরি দেখে নিলেন আঁচলে খুব সুন্দর করে।
বাহ,
হ্যাঁ একদম
রেড কালার, এবং রেড কালারটা খুব সুন্দর একটি ব্রাইট রেড কালার। এটাও হতে পারে একটি বিয়ের মরশুমে, নতুন বিয়ে হয়েছে যাদের তাদের শাড়ি। সঙ্গে যে ডিজাইনটা যাচ্ছে গোল্ডেন জারির ওপরে, দুপাশের পাড়েও রয়েছে সেই মাছের আঁশ হালকা সেই ডিজাইনে বর্ডার উঠে গেছে। এই হলো শাড়ির কুচির পোর্শন।
পুরো অল ওভার যাচ্ছে ঠিক এইভাবে ছেড়ে ছেড়ে পুরো টুকটুকে লাল। এক্ষেত্রে শাড়ির দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ, ওয়ান টু ফাইভ জিরো। আর কি রয়েছে? আর রয়েছে রানিংয়ে with blouse piece.
Number two, এবার যাচ্ছি আমরা একের পরে দুই নম্বরে।
নাম্বার দু নম্বর শাড়িতে আমরা চলে এলাম,
দু নম্বরটা বাহ, এটা একটা চকলেট ব্রাউন।
একদম বেশ unique colour number two.
Chocolate ব্রাউনে রয়েছে আজকের দু নম্বর শাড়ি।
হ্যাঁ
চকলেট ব্রাউনটা কিন্তু ভীষণ একটা গর্জিয়াস একটা লুকস এনে দেয় সবসময়।
দু নম্বর শাড়ি
এই হলো দুই নম্বর। সঙ্গে একটা সেলফ উইভিংয়ে গেছে, হোয়াইট কালার দিয়ে প্যানেল করে ডিজাইন, একেবারে স্লিক লম্বা করে কাজটা চলে গেছে। এই যাচ্ছে দুপাশের বর্ডার, একই ডিজাইনের বর্ডার রয়েছে।
একদম যেটা আমরা এক নম্বর শাড়িতে দেখলাম সেটাই কিন্তু আমরা দেখছি দু নম্বর শাড়িতে। এক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে গেলেন কালার অপশান। আর আপনারা প্রত্যেকেই জানেন ভাগলপুরি সিল্ক কিন্তু খুব হালকা লাইট ওয়েটের sari।
Number two, price one two five zero.
আর রানিংয়ে থাকছে
রানিংয়ে রয়েছে ব্লাউজ পিস। নাম্বার থ্রি,
তিন নম্বর।
নাম্বার থ্রি তিন নম্বরের শাড়ি।
ডিজাইন কিন্তু চেঞ্জ, কেন বললাম দেখুন। বাহ,
আঁচল, শাড়ির আঁচলটা দেখুন, এই যাচ্ছে আঁচল, খুব সুন্দর একটু সিগ্রিন, সিগ্রিনের ওপরে, ডিপ সিগ্রিনের ওপরে গোল্ডেন জারির কাজ। দুপাশের বর্ডারও ছোট ছোট বক্স মোটিভেই যাচ্ছে গোল্ডেন জারি দিয়ে, আর একইভাবে পুরো বডিতে একই ডিজাইন যাচ্ছে একটু গ্যাপ রেখে।
মানে পাড়ের যে বক্স মোটিভটা দেখলেন আপার ইয়ক এবং লোয়ার ইয়কে, সেই বক্স মোটিভটা কিন্তু আপনারা পেয়ে গেলেন পুরো অল ওভার এরকম সুন্দর গোল্ডেন টিস্যু দিয়ে। খুব সুন্দর করে ওয়াইডলি কিন্তু আপনাদেরকে দেখানো হলো যাতে আপনাদের বুঝতেও সুবিধা হয়। আর আপনারা প্রত্যেকেই জানেন রাত বারোটার অনুষ্ঠান মানে এখন নো ফোন্স।
নাম্বার থ্রি,
এখন যেভাবে দিদি আমি দেখাচ্ছি ঠিক এইভাবে স্ক্রিনশট নিন, নিয়ে যে শাড়ির নাম্বার সেই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন।
তিন নম্বরের শাড়ি বারোশো পঞ্চাশ প্রাইস উইথ ব্লাউজ পিস।
তিনের
আমরা যাব নাম্বার ফোর, চার নম্বর শাড়িতে।
চার নম্বরের রং নিয়ে কিছু বলার নেই, চার নম্বরের শাড়ির কালার আর দাদার জন্য যদি এরকম সুন্দর একটা জর করছেন দারুণ ম্যাচিং হবে,
হলুদ রংটা বাহ দারুণ, খুব সুন্দর একটা ইয়েলো কালার, তার সাথে গোল্ডেন জারির কাজ।
দারুণ বেশ সানশাইন ইয়েলো।
দুপাশের বর্ডারটাও কিন্তু খুব ছোট্ট ছোট্ট টেম্পল করে উইভিংয়ে গেছে।
আর এই বর্ডারগুলো দেখুন, এগুলো খুব একটা অ্যাট্রাকটিভ অথচ simple base sari.
একদম,
All over body এইভাবে গেছে, একেবারে প্লেন।
মানে এতক্ষণ দেখলাম আমরা বডিতে খুব সুন্দর করে কাজ করা, আর যারা চাইছেন শুধু আঁচল পাড়ের শাড়ি তাদের জন্য এরকম সুন্দর করে সলিড আছে ঠিক এইভাবে উচিত দিকটায়।
যদি দেখছেন
চার নম্বর শাড়ি
নাম্বার ফোর, বারোশো পঞ্চাশের price
one two five zero, thousand two hundred fifty. আর প্রত্যেকেই জানেন ভাগলপুরের সিল্ক কিন্তু খুব হালকা লাইট ওয়েটের শাড়ি।
একদম। এরপরে আমরা যাব রানিংয়ে ব্লাউজ পিস উইথ ব্লাউজ।
রানিংয়ে থাকছে একদম
আমরা এবার যাব নাম্বার ফাইভ, পাঁচ নম্বর শাড়িতে।
পাঁচ নম্বর। আজকে যে কটা ভাগলপুরের সিল্ক শাড়ি দেখো প্রত্যেকটাতে কিন্তু থাকছে রানিংয়ে উইথ ব্লাউজ পিস।
পাঁচ নম্বর শাড়ি, শাড়ির আঁচল, এই আঁচলের পোর্শন চওড়া করে যাচ্ছে প্যানেল, দুপাশে উঠে গেছে। একইভাবে এটা শুধুমাত্র একই ডিজাইনে কালার অপশানস আপনি পাচ্ছেন। বাটল গ্রিনের ওপরে কালারটা যাচ্ছে।
একদম,
এই হলো শাড়ির কুচি,
মানে এক কথায় ভাগলপুরের সিল্কে কিন্তু খুব সুন্দর করে ফ্যাশন করা যায়। পাঁচ নম্বর শাড়ি দাম থাকছে ওয়ান টু ফাইভ জিরো, আর থাকছে রানিংয়ে খুব সুন্দর Blouse piece.
ব্লাউজ পিস। পাঁচ নম্বর বারোশো পঞ্চাশ। এবার আমরা যাব নাম্বার সিক্স। নাম্বার সিক্স খুব সুন্দর একটি কালার।
ছ নম্বর, বাহ, এটা নতুন বৌমাকে দিন,
দেখো রানী কালারটা সুমনদা সবসময় বেশ ভালো লাগার একটি কালার।
একদম শুধু রানী কালার বললে হবে না, একদম হট রানী। বাহ,
এই যাচ্ছে শাড়ির আঁচল, মোটা প্যানেলে যাচ্ছে হোয়াইট কালারের সুতো দিয়ে ডিজাইন করা এবং মাঝখানের ডিজাইনটা একটু অন্যরকম। এই শাড়ির আঁচল,
একদম পুরো পতাকা উইভি কিন্তু আপনারা দেখলেন শাড়ির আঁচলটা বেশ সুন্দর করে ধরে আপনাদেরকে দেখানো হলো।
শাড়ির বর্ডার একেবারে স্লিক টিস্যু বর্ডার এবং অল ওভার বডিতে একটা স্ট্রাইপ মোটিভ যাচ্ছে গোল্ডেন জারির ওপরে। পিঙ্কের সাথে গোল্ডেন জারি অসাধারণ একটি কম্বিনেশন সবসময়। নাম্বার সিক্স, প্রাইস বারোশো পঞ্চাশ।
মাত্র ওয়ান টু ফাইভ জিরো,
এই যাচ্ছে ব্লাউজ পিস। যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন চটপট বুকিংটা করতে থাকুন। যদি শাড়ি ওরিয়েন্টেড কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কোয়ারিজ থাকে, হেল্পলাইন নাম্বারে আপনি ফোন করে জেনে নিতে পারেন। আর তার সাথে সাথে বুকিং করতে হলে আজকে ফোনে পাবেন না, কাল সকাল দশটার পর থেকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদেরকে। তাই ওই নাম্বারে ফোন করতে থাকুন, স্ক্রিনশট নিয়ে রাখুন ফোন নাম্বারে। নাম্বার সেভেন, প্রাইস বারোশো পঞ্চাশ।
মাত্র ওয়ান টু ফাইভ জিরো। পুরোপুরি কিন্তু মোটিভটা পুরোপুরি ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে গেল, খুব সুন্দর করে কিন্তু যাচ্ছে এরকমভাবে অল ওভার ঠিক এইভাবে,
একটা মিষ্টি গ্রিন, তার সাথে ব্রাউন কালারের মোটিভ ব্যবহার হয়েছে
একদম দারুণ combination. Number seven, again price থাকছে থাউজেন্ড টু হান্ড্রেড ফিফটি, রানিংয়ে থাকছে
উইথ ব্লাউজ পিস। যাব আমরা নাম্বার এইট, আট নম্বরের শাড়িতে।
আট নম্বর। বাহ,
আট নম্বর একটা ব্ল্যাকের উপরে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন। ব্ল্যাকটা কিন্তু একটুখানি একটু অন্যরকম, চারকোল ব্ল্যাকে যাচ্ছে কালার, একদমই তাই।
সেই চারকোল, হ্যাঁ একদম, মানে জেড ব্ল্যাক নয়।
এই যাচ্ছে শাড়ির আঁচল,
বাহ,
দুপাশে বর্ডার, খুব সুন্দর একটা মোটিভ যাচ্ছে। অল ওভার বডিতেও কিন্তু একটা ঠিক যে ঘাসের যে ডিজাইনটা হয় অনেকটা সেই রকম একটা ডিজাইন গেছে অল ওভার বডিতে।
শাড়ির কুচির পোর্শন
এক্ষেত্রে দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ, ওয়ান টু ফাইভ জিরো আট নম্বর শাড়ি।
রানিংয়ে যাচ্ছে ব্লাউজ পিস, আট নম্বর বারোশো পঞ্চাশ। এবার আমরা যাব নাম্বার নাইন।
ন নম্বরের কম্বিনেশনটা দেখুন দারুণ, ন নম্বর শাড়ি প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ। এক্ষেত্রে যারা ভাবছেন বিয়েতে এরকম শাড়ি দেবেন, মানে এই বাজেটে তত্ত্বতে, তারা তাদের জন্য কিন্তু আজকের এপিসোডটা খুব আইডিয়াল এপিসোড
বাহ, একেবারে অ্যাশ কালার রয়েছে আঁচলে, তার সাথে অল ওভার বডিতে দেখুন বডির কালারটা কত ব্রাইট না, খুব সুন্দর একটি ব্রাইট কালার। এত সুন্দর একটা ব্রাইটের ওপরে যে মোটিভটা ইউজ হয়েছে, এখানেও সেই ব্রাউন কালার ইউজ হয়েছে, ব্রাউন এবং ব্ল্যাক এইভাবে লম্বা করে প্যানেল করে গেছে।
একদম। আর খুব স্লিক বর্ডার যাচ্ছে দুদিকের বর্ডার। এক্ষেত্রে দাম থাকছে বারোশো পঞ্চাশ। এখনো পর্যন্ত কিন্তু আমরা বারোশো পঞ্চাশেই আছি। ন নম্বর শাড়ি,
রানিংয়ে ব্লাউজ পিস, ন নম্বর বারোশো পঞ্চাশ। এবার আমরা যাবো নাম্বার টেন, দশ নম্বর শাড়ি।
দশ নম্বর। বাহ, এটা কিন্তু দোলের দিনও খুব সুন্দর করে বিকেলে যে কোনো অনুষ্ঠানে কিন্তু অ্যাটেন্ড করতে পারবেন, দারুণ লাগে।
আমরা সাধারণত বলে থাকি যে এই ডিজাইনগুলো, এই শাড়িগুলো আপনি মনে করছেন যারা খুব লাইট ওয়েট পছন্দ করে, এখন সবাই সাধারণত ওয়ার্কিং লেডি যারা আছেন তাদের জন্য একটু লাইট কালেকশন দরকার, সেখানে কালার ভ্যারিয়েশন আপনি পাচ্ছেন, শুধু দেখবেন, পছন্দ করবেন এবং হোয়াটসঅ্যাপে বুকিংটা করে ফেলবেন চটপট। এই শাড়ির আঁচল ব্ল্যাকে ছোট ছোট মোটিভ করে যাচ্ছে, গ্রিনের ওপরে ব্ল্যাক এবং অল ওভার বডিতে একইভাবে ইয়েলোর ওপরে মাস্টার্ড ইয়েলো, তার উপরে যাচ্ছে গ্রিন এবং ব্ল্যাকে ছোট্ট করে মোটিভ, দুপাশের পার কিন্তু ভীষণ চওড়া।
ফুলের নকশা একদম, হ্যাঁ ছেড়ে ছেড়ে যাচ্ছে ঠিক মিডিল পোর্শন দিয়ে ঠিক এইভাবে।
এই শাড়ির কুচির পোর্শন লোয়ারে একেবারে স্লিক একটি টিস্যুর বর্ডার ব্যবহার হয়েছে
দশ নম্বর শাড়ির প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ। কুচির দিকটা আমি একবার দেখে নেবো আরেকবার, কেননা বললাম দেখুন যেইভাবে কুচির দিকটা আমি দিলাম একেবারে কিন্তু পার্ট বাই পার্ট রয়ে গেল, মানে এই ক্ষেত্রে কিন্তু সহজেই আপনি আপনার শাড়িটা সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। রানিংয়ে থাকছে
উইথ ব্লাউজ পিস, দশ নম্বর শাড়ি। এরপরে আমরা যাবো নাম্বার ইলেভেন, এগারো নম্বর শাড়ি, নাম্বার ইলেভেন।
এগারো নম্বর, ইলেভেন।
বাহ, আরও একটু মিষ্টি কালার। যারা একটু নতুন বিয়ে করেছেন, বিয়ের মরশুমে আছেন এবং ভাবছেন যে একটু লাইট ওয়েট ক্যারি করতে চাইছেন এবং তার সাথে সাথে একটা নতুন কনেও যাতে দেখতে লাগে, তাদের জন্য এই কালারটা কিন্তু বেশ হতেই পারে আপনার একটা চয়েসের আর একটা কালেকশন।
খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালারের পরে যাচ্ছে এই রংটা, আর এর পাশাপাশি কিন্তু ডিজাইনটা পুরোপুরি কিন্তু চেঞ্জ হয়ে গেল। এগারো নম্বর শাড়ি,
গোল্ডেন জারিতে অল ওভার বডিতে রয়েছে একটা ডিজাইন করা, দুপাশের পাড়টাও কিন্তু ছোট্ট বক্স করে গেছে রানিংয়ে।
আর অল ওভার যাচ্ছে ঠিক এইভাবে।
শাড়ির কুচির পোর্শন এইটা,
এগারো নম্বর শাড়ির প্রাইস থাকছে ওয়ান টু ফাইভ জিরো।
রানিংয়ে ব্লাউজ পিস রয়েছে। নাম্বার টুয়েলভ, আমরা যাব এক বারো নাম্বার শাড়িতে।
বারো নম্বর
এগারোর পরে আমরা এলাম এখন বারো নাম্বার শাড়িতে। এটা একদম ডার্ক একটি চকলেট কালার রয়েছে।
শাড়ি দেখতে দেখতে কিন্তু বুকিং ভুললে চলবে না, বুকিং কিন্তু মাস্ট যদি চান আপনার পছন্দসই শাড়ি পেতে গেলে।
বাড়িতে বসে দেখছেন আমাদের অনুষ্ঠান, প্রত্যেকটি শাড়ি যেটা আপনার পছন্দ হচ্ছে ফটো তুলে রাখুন এবং বুকিংটা করে ফেলুন। এই যাচ্ছে অল ওভার বডিতে সেই গোল্ডেন জারির কাজ, ডিজাইন একই, শুধু দুপাশের বর্ডারই একটু চেঞ্জ হয়েছে। এখানে আগে যে ডিজাইনটা দেখলেন বর্ডারের মধ্যে গোল্ডেন জারি দিয়ে, এটা একটু আলাদা ডিজাইন, কিন্তু অল ওভার বডিতে মোটিভটা সেম রয়েছে, ছোট বোটা ব্যবহার হয়েছে গোল্ডেন জারির ওপর।
বাহ,
এই যাচ্ছে শাড়ির কুচির পোর্শন, বারো নম্বর, প্রাইস বারোশো পঞ্চাশ উইথ ব্লাউজ পিস।
মাত্র বারোর পরে চলে যাব এই পর্বের লাকি থার্টিন। থার্টিনের রংটা কিন্তু বেশ সুন্দর, তেরো নম্বর শাড়ি।
তেরো নম্বর শাড়ি আবার একটি রানি কালারের কম্বিনেশন,
বাহ, খুব সুন্দর মিষ্টি রং। নতুন বৌমাকে খুব সুন্দর করে কিন্তু আপনারা গিফট করতে পারবেন, যারা চাইছেন এই বাজেটে গিফট করবেন তাদের জন্য। তেরো নম্বর শাড়ি এগেন প্রাইস থাকছে thousand two hundred fifty.
Same ডিজাইনে থাকছে, শুধু কালার অপশান আপনি পাচ্ছেন। এটা একদম রানির ওপরে যাচ্ছে, ব্রাইট একটি রানি কালার, যেটা পরলে আপনাকে ভীষণ একটা পিঙ্কিশ রানি রয়েছে এর মধ্যে।
একদম
তার সাথে সাথে গোল্ডেন জারির ছোট ছোট বোটা অল ওভার বডিতে ব্যবহার হয়েছে। নাম্বার থার্টিন, প্রাইস বারোশো পঞ্চাশ উইথ ব্লাউজ পিস।
ঠিক এভাবে।
এই যাচ্ছে শাড়ির ব্লাউজ পিস।
তেরোর পরে আমরা চলে যাব চোদ্দ নম্বর শাড়িতে, নাম্বার ফোরটিন। দাম কিন্তু একই থাকছে, কিন্তু মোটিভ চেঞ্জ, ডিজাইন পুরোপুরি চেঞ্জ হয়ে গেল।
বাহ, খুব স্মার্ট, যেমন কালারটা তেমনি কিন্তু দেখুন কাজটাকে একবার। মাঝখানে একেবারে বরফি ডিজাইন এবং দুপাশে আধা আধা বরফি আঁচলে অল ওভার বডিতে যদি বলি এই রকমভাবে লোয়ার ইয়ক এবং আপার ইয়কে একটা কাজের ব্যবহার হয়েছে।
আর ঠিক অল ওভার কিন্তু যাচ্ছে খুব সুন্দর করে একটা মিহি, মানে একদম বক্সের মতন অল ওভার।
শাড়ির কুচি, এই শাড়ির কুচির পোর্শন।
বাহ,
চোদ্দ নম্বরের শাড়ি, দাম বারোশো পঞ্চাশ With blouse piece.
one two five zero.
এবার আমরা যাবো নাম্বার ফিফটিন, পনেরো নম্বরের শাড়িতে।
পনেরো নম্বরে কিন্তু আপনারা পাচ্ছেন অপশান নাম্বার ফিফটিন। যারা আসতে হ্যাঁ যারা প্রতিষ্ঠানে আসতে চাইছেন চলে আসুন।
পনেরো নম্বরের শাড়ি,
প্রতিষ্ঠান কিন্তু রোজ খোলা থাকে আপনাদের জন্য সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
এই যাচ্ছে শাড়ির আঁচল, দুপাশের বর্ডার এবং অল ওভার বডি।
মানে আঁচলের মোটিভটা কিন্তু পেয়ে গেলেন একদম মিডিল পোর্শন জুড়ে, রাইট। পনেরো নম্বর শাড়ি,
পনেরো নম্বর বারোশো পঞ্চাশ প্রাইস। এই যাচ্ছে শাড়ির কুচি উইথ ব্লাউজ পিস, পনেরোশো পনেরো নম্বর বারোশো পঞ্চাশ। এবার আমরা যাব ষোলো নম্বরে।
Number sixteen.
প্রত্যেকটি কালার খুব সুন্দর, কোয়ালিটি ফিল করতে হবে, ধরে ফিল করতে হবে, খুব সুন্দর কোয়ালিটি, লাইট ওয়েটেড। সুতরাং সব দিক থেকেই কিন্তু আপনি, এবং খুব ভালো লাগে যখন শুনি দিদিরা যখন বলেন যে আমাদের এখানে এসেছেন, তারা আবরণের শাড়ি ব্যবহার করছেন বা জিনিসপত্র ব্যবহার যেগুলো করছেন, প্রত্যেকটির কোয়ালিটি কিন্তু দারুণ সুন্দর।
হুম,
এই কথাটা কিন্তু প্রত্যেকেই বলেন। দেখুন দারুণ সুন্দর কোয়ালিটি এবং লাইট ওয়েটেড, তার সাথে কালারটা একবার দেখুন, বাটল গ্রিনের টোনের ওপরে যাচ্ছে।
দারুণ লাগছে। যেরকম দিদি তুমি যে বললে না, দিদিরা ফোন করে যে বলেন, আজকেই তো সকাল এগারোটায় একজন দিদি বললেন না ফোন করে খুব সুন্দর আপনার জামদানি দেখালেন।
একদম তাই। এই সেলফ, একটা সেলফ, এ সেলফে যেটা যাচ্ছে, একটা ছোট্ট ছোট করে আপনি বুঝতে পারছেন কিনা জানি না, একটা বক্স ডিজাইন চলে গেছে।
একদম একদম যেটা আমরা পনেরো নম্বর দেখলাম সেটাই কিন্তু ষোলো নম্বর দেখছি, কিন্তু কি পেলেন আপনারা? পেলেন কালার অপশান। এক্ষেত্রে হ্যাঁ
এই যাচ্ছে কুচির পোর্শন, ষোলো নম্বর, প্রাইস বারোশো পঞ্চাশ উইথ ব্লাউজ পিস।
পঞ্চাশ,
এরপরে আমরা যাচ্ছি নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর।
সতেরো নম্বর, খুব স্মার্ট কালার নাম্বার সেভেন্টিন।
ইচ্ছে মতো ওয়াশ করবেন এবং এই শাড়িগুলো আরামসে পরতে পারেন, বহুবার পরবেন, ওয়াশ করবেন। সব থেকে বড় কথা ক্যারি করাটা। গরম আসছে খুব সামনেই, গরম পড়েও গেছে কিছুটা, বুঝতেই পারছেন।
হুম, খুব ভালো কথা দিদি আপনাদেরকে মনে করিয়ে দিলেন। হ্যাঁ
এই সময় কিন্তু আপনাদের জন্য খুব কমফোর্টেবল শাড়ি হবে এই প্রত্যেকটি যে কালেকশন দেখাচ্ছি। কালারটা দেখুন কত একটা স্মার্ট কালার, একেবারে স্লেট কালার, তার সাথে সাথে যাচ্ছে একটা বিস্কিট কালারের কম্বিনেশন। সেই দুপাশের যে ইয়াক আছে, লোয়ার বর্ডারটাও কিন্তু ডার্ক কালারেই যাচ্ছে। একটা বিস্কিটের সাথে স্লেট কালার কম্বিনেশনে যে শেডটা আসে, একই রকম ডিজাইন, এখানেও সেই ছোট ছোট বক্স ব্যবহার হয়েছে সেলফ উইভিংয়ে। শাড়ির কুচির পোর্শন,
বাহ, সতেরো নম্বর শাড়ি এক্ষেত্রে দাম থাকছে thousand two hundred fifty with
blouse piece, সতেরো নম্বর বারোশো পঞ্চাশ। এরপরে আমরা যাচ্ছি,
আঠারো নম্বর নাম্বার এইটিন, খুব সুন্দর রং নাম্বার এইটিন। আর আঠারো নম্বর শাড়িটা একটু আমরা উপর থেকে দেখাবো, কারণ এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা এখানটা, হ্যাঁ এখানটা থাকছে খুব সুন্দর করে একটু সিকোয়েন্সে, একদম
এই যাচ্ছে এইট নাম্বার এইটিন, প্রাইস তেরোশো পঞ্চাশ, কিন্তু ডিজাইনটা খুব স্মার্ট এবং খুব সুন্দর।
একদম।
সিকোয়েন্সের ব্যবহার হয়েছে গোল্ডেন জারির সাথে।
আর সিকোয়েন্সটা কিন্তু পুরো স্টিচ করেই গেছে। আঠারো নম্বর শাড়ির প্রাইস থাকছে
আঠেরো নম্বর তেরোশো পঞ্চাশ।
শো পঞ্চাশ,
এইভাবে হোয়াইট কালারের একটা এখানে পেইন্টের ব্যবহার হয়েছে, পেইন্ট ব্যবহার হয়েছে, লম্বা করে প্যানেল করে গেছে।
একদম।
দেখুন অল ওভার বডিতে টমেটো রেডের ওপরে গোল্ডেন জারির টিস্যু রয়েছে, খুব স্লিক বর্ডারে দুপাশে এই কুচির পোর্শন। আঠেরো নম্বর তেরোশো পঞ্চাশ উইথ ব্লাউজ পিস।
আঠারো পরে চলে যাবো আমরা উনিশ নম্বর শাড়িতে, নাম্বার নাইনটিন। আপনারা পেয়ে যাচ্ছেন কালার অপশান, আর কালার অপশান পেলে আমাদের প্রত্যেকের কি সুবিধা হয়? আমাদের প্রত্যেকের কিন্তু বুকিং করতেও খুব সুবিধা হয়।
বাহ বাহ, দারুণ সুন্দর, একেবারে গোল্ডেন ইয়েলোর দুটো মিশেলের একটি টোন যাচ্ছে, সব মিলে একটা লাইট ইয়েলো কালার আমরা দেখতে পাচ্ছি, সেই সেম ডিজাইন, একই ডিজাইন।
একদম
এই শাড়ির কুচির পোর্শন উনিশ নম্বর তেরোশো পঞ্চাশ With blouse piece.
মাত্র। চলে যাবো আমরা কুড়ি নম্বর শাড়িতে, নাম্বার টোয়েন্টি। এই রংটা কিন্তু খুব ভারী মিষ্টি, কুড়ি নম্বর শাড়ি,
একেবারে দুধে আলতা একটা কালার রয়েছে, একটু দুধে আলতা দেখুন, লাইট পিঙ্ক। এই কালারটা না একদম অন্য ধরনের একটি কালার। অনেকগুলো পিঙ্ক তো হয়তো আপনি ব্যবহার করেছেন, এই পিঙ্কটা খুব মিষ্টি একটি কালার।
বেশ ফেস্টিভ কালার।
দেখুন
আর মিষ্টি রং হবেই না, কারণ আবরণ কি বলে? আবরণ বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
সঙ্গে নিন। এই যাচ্ছে শাড়ির কুচির পোর্শন, কুড়ি নম্বর তেরোশো পঞ্চাশ প্রাইস, রানিংয়ে ব্লাউজ।
বাহ, নাম্বার টোয়েন্টি মাত্র।
কুড়ির পরে নাম্বার টোয়েন্টি ওয়ান, এই রংটা কিন্তু চাইলে পরে সিনিয়র দিদিরাও পরতে পারবে,
আমরা যাচ্ছি একুশ নম্বর। এই শাড়িটা স্নিয়া দিদিদের জন্য যেমন রয়েছে, আর যারা একটু স্টাইলিশ লুকে নিজেদের সাজাতে চান তাদের তাদের জন্য খুব সুন্দর একটা ফ্যাশনেবল শাড়ি হতেই পারে।
একদম তারাও খুব সুন্দর করে ফ্যাশন করতে পারবে।
এটা শুধু কালার অপশন, স্লিক বর্ডার যাচ্ছে দুপাশে টিস্যুতে এবং গোল্ডেন জারির ব্যবহার রয়েছে। শাড়িটা গোল্ডেন কালারের উপরে দেখুন, এবং তার সঙ্গে তসর বেসের টাচ রয়েছে। কত সুন্দর একটি কালার।
মানে চাইলে পরে অনেক বয়স পর্যন্ত আপনারা পরতে পারবেন।
একুশ নম্বর তেরোশো পঞ্চাশ উইথ ব্লাউজ পিস।
একুশের পরে চলে যাব বাইশ নম্বর শাড়িতে, নাম্বার টোয়েন্টি টু, বেশ টুকটুকে লালের সাথে। এটাও কিন্তু হতে পারে নতুন বৌমা বা নতুন কনেকে দিন। খুব সুন্দর চেকসে আঁচল এবং পার খুব বডি একইভাবে যাচ্ছে
শাড়ির আঁচল এই যাচ্ছে, শাড়ির আঁচল দুপাশের বর্ডারটা ঠিক এইভাবে যাচ্ছে। গোল্ডেন, এটা ঠিক রেডের ওপরে একটা মিশেল রয়েছে, গোল্ডেন জারি এবং তার সাথে কপার দুটো মিক্স করে যে কালারটা আসে ঠিক সেই কালার।
একদম,
এবং অল ওভার বডিতে দেখুন একটা বক্স বক্স করে গেছে মোটিভ।
মানে বক্সটা কিন্তু একটু বেশ বড় বড় করেই যাচ্ছে,
সেলফ ডিজাইনে কিন্তু বেশ সুন্দর এবং স্মার্ট লুকসের শাড়ি হতেই পারে।
দারুণ লাগছে।
বাইশ নম্বর চোদ্দোশো পঞ্চাশের প্রাইস। এই যাচ্ছে কুচির portion
হ্যাঁ, one four five zero
with blouse piece. এবার যাবো আমরা তেইশ নম্বর, number twenty three, twenty three.
পাচ্ছেন আপনারা অপশান, কালার অপশান।
বাহ, সোভার একটি গ্রিন টাচের উপরে সেই একই ডিজাইনে একটা সেলফ উইভিংয়ে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে যাচ্ছে একটা ডিজাইন বক্স করে করে অল ওভার বডিতে। খুব লাইট ওয়েটেড ভালো কোয়ালিটির একটি শাড়ি, দুপাশে একই রকমভাবে বর্ডার চলে গেছে। শাড়িটাকে একটা স্মার্ট লুকস দিয়েছে দেখুন,
মানে ভাগলপুরি সিল্ক কিন্তু আপনাদের খুব পছন্দের শাড়ি, সেক্ষেত্রে যেটাই পছন্দ হচ্ছে চট করে বুকিং করুন। তেইশ নম্বর শাড়ি চোদ্দোশো পঞ্চাশ।
With blouse piece. এবার আমরা যাব নাম্বার টোয়েন্টি ফোর, চব্বিশ নম্বরে।
আরেকটা মিষ্টি রং আমরা পেয়ে যাচ্ছি চব্বিশ নম্বর শাড়িতে,
পিঙ্কের বেশ কয়েকটা অপশান কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়েছি। এটাও একটা খুব সুন্দর, খুব সুন্দর একটি কালার, ডিজাইন সেম।
একদম নিউ কালেকশন,
যারা মনে করছেন একটু লাইট ওয়েট পছন্দ করছেন, ক্যারি করতে করবেন, কিংবা হ্যাঁ আপনি খুব ভালোভাবে নানা রকম রঙে নিজেদেরকে সাজাতে চান, দু তিনটে শাড়ি হতেই পারে আপনার ওয়ার্ড্রপে ঠিক এইরকম ডিজাইনের উপরে।
একদম।
স্মার্ট লুকস, তার সাথে খুব সুন্দর মিষ্টি কালার।
বাহ,
এই যাচ্ছে রানিংয়ে ব্লাউজ পিস, চব্বিশ নম্বর, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
চব্বিশ নম্বর শাড়ি। চব্বিশের পরে আমরা চলে এলাম পঁচিশ নম্বর শাড়িতে, নাম্বার টোয়েন্টি ফাইভ। এবার আমরা দেখবো ভাগলপুরি সিল্ক একটু বাটিকে, খুব সুন্দর একটা ব্লক।
বাহ,
বাহ,
এই যাচ্ছে বাটিকের ওপরে ব্ল্যাক, ডার্ক ব্ল্যাক যেমন ব্যবহার হয়েছে বেশ, তার উপরে এই বাটিকের শেডটা চলে গেছে। খুব সুন্দর একটি লুকস, দুপাশে একটা স্লিক বর্ডার উঠে গেছে
মানে এক্ষেত্রে কিন্তু পুরো পুরো সামারের জন্য কিন্তু খুব সুন্দর শাড়ি, পরে কিন্তু এক কথা আপনি আপনারা খুব আরাম পাবেন। পঁচিশ নম্বর
উইথ ব্লাউজ পিস। পঁচিশ নম্বর, চোদ্দোশো পঞ্চাশের প্রাইস।
চলে এলাম ছাব্বিশ নম্বর শাড়িতে, নাম্বার টোয়েন্টি সিক্স। আরেকটা আমরা পেয়ে গেলাম খুব হ্যাপি হ্যাপি কালার,
কি মিষ্টি একটি কালার।
বাহ,
শাড়ির আঁচল এখানে খুব সুন্দর করে দেখুন, বরফি একটা মোটিভ গেছে অল ওভার শাড়িতেও তাই, দুপাশে রয়েছে সরু বর্ডার। এই যাচ্ছে শাড়ির কুচির পোর্শন, এখানে কিন্তু ডিজাইন নেই, এইটা ডিজাইন নেই, সলিডে যাচ্ছে।
পুরো সলিড যাচ্ছে কুচির পোর্শনটা।
রানিংয়ে ব্লাউজ পিস, ছাব্বিশ নম্বর, চোদ্দোশো পঞ্চাশ।
চলে এলাম সাতাশ নম্বর শাড়িতে, নাম্বার টোয়েন্টি সেভেন। ডিজাইন কিন্তু পুরোপুরি চেঞ্জ। এক্ষেত্রে আপনারা কি কি পেলেন? এক্ষেত্রে পাচ্ছেন আপনারা গোল্ডেন আর সিলভারের টাচ। বাহ,
নেভি ব্লু, নেভি ব্লুর ওপরে জারি ব্যবহার হয়েছে, জারির কাজ ব্যবহার হয়েছে। এই হলো অল ওভার শাড়ির লুকসটা কিন্তু খুব সুন্দর
একটা হচ্ছে গোল্ডেন দিয়ে, একটা হচ্ছে সিলভার দিয়ে, ঠিক দুদিকের পাটটা ঠিক একইভাবে যাচ্ছে। এক্ষেত্রে দাম থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ উইথ
উইথ ব্লাউজ পিস, সাতাশ নম্বর, চোদ্দোশো পঞ্চাশ। এবার আমরা যাব নাম্বার টোয়েন্টি এইট, আঠাশ নম্বরে।
আঠাশ।
আঠাশ নম্বরটা একেবারে একটি খুব সুন্দর কালার, দেখুন মেরুনটা একটু অন্য ধরনের, মেরুনের সাথে সাদা কম্বিনেশনে যাচ্ছে, তার সাথে প্যারট গ্রিন বেসে রয়েছে একটা ইয়েলো টোনের সাথে
বাহ, একদম। আর স্ট্রাইপে যাচ্ছে ঠিক অল ওভার এরভাবে। আঠাশ নম্বর শাড়ির দাম থাকছে পনেরোশো পঞ্চাশ।
কুচির পোর্শন। এই যাচ্ছে রানিংয়ে ব্লাউজ, পনেরোশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি এইট।
আঠাশের পরে আমরা চলে এলাম উনত্রিশ নম্বর শাড়িতে, নাম্বার টোয়েন্টি নাইন।
পিঙ্ক এবং পিঙ্কের সাথে একটা ব্লু, দুটো মিলে একটা কম্বিনেশন, পিঙ্কের সাথে জাম কালার, দুটো মিলে যে কম্বিনেশনটা হয় অল ওভার বডিতে তাই দুপাশে কিন্তু খুব সুন্দর গোল্ডেন জারি দিয়ে নকশা করা রয়েছে, প্যানেল করে স্লিক বর্ডারে গেছে, গোল্ডেন জারিতেই কাজ।
সেটা বডিতে, আর দুদিকের পাটটা আছে পিঙ্কের উপরে খুব সুন্দর করে নকশা করা পাট। বাহ, খুব দারুণ কিন্তু দেখানো হলো, তাতে কি হলো আপনাদের বুঝতেও সুবিধা হলো।
উনত্রিশ নম্বর, পনেরোশো পঞ্চাশ প্রায় প্রাইস। হোয়াটসঅ্যাপে বুকিংটা সেরে নিন ঝটপট।
তিরিশ নম্বর শাড়ি, নাম্বার থার্টি,
তিরিশ নম্বরের শাড়ি, এই দেখুন
স্মার্ট কম্বিনেশন
একটা স্মার্ট কালার, যদি পছন্দ করছেন এক্ষুনি বুকিংটাও সেরে ফেলুন। এই যাচ্ছে কুচির পোর্শন
একদম। এক্ষেত্রে দাম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ উইথ
উইথ ব্লাউজ। এত কম প্রাইস, তো শাড়ির কালেকশন কিন্তু অসাধারণ, দারুণ সুন্দর।
এই রংটা কবে পরবেন, দোলের দিন? বাহ, দারুণ দারুণ।
ইয়েলো পিঙ্কের কম্বিনেশন,
এতে কিন্তু সেলফিটা দারুণ আসবে। A thirty one, একত্রিশ,
all over body, একত্রিশ নম্বর, পনেরোশো পঞ্চাশ প্রাইস, কুচির portion with blouse.
one five five zero with
এরপর আমরা যাব thirty Two,
thirty two. বত্রিশ নম্বর শাড়িতে আমরা চলে এলাম,
থার্টি টু দেখুন, শুধু ডিজাইনটা একবার দেখুন, ছোট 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 করে যে মোটিভগুলো ইউজ হয়েছে, খুব সুন্দর এবং স্মার্ট লুকসের কিন্তু একটি শাড়ি যাচ্ছে অল ওভার বডিতে।
পুরোপুরি চেঞ্জ। বাহ, পুরো বক্স বক্স করে টেম্পল করে।
বত্রিশ নম্বর, পনেরোশো পঞ্চাশ উইথ ব্লাউজ। এরপরে আমরা যাব নাম্বার থার্টি থ্রি।
তেত্রিশ নম্বরে পাচ্ছেন colour option, number thirty three.
কোনো ওজন নেই, যেভাবে দিদি আমি দেখাচ্ছি ঠিক এভাবে স্ক্রিনশট নিন, নিয়ে পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াইট, একেবারে হোয়াইট, ব্রাউন এবং ইয়েলো টোনে যাচ্ছে অল ওভার শাড়িতে এইরকমই একটি ডিজাইন রয়েছে।
বাহ,
ব্লাউজ পিস তেত্রিশ নম্বর পনেরোশো পঞ্চাশ।
চলে এলাম এই পর্বে চৌত্রিশ নম্বর শাড়িতে, নাম্বার থার্টি ফোর। এটা সিনিয়র দিদিরা।
খুব স্মার্ট লুকস, দেখুন একবার আঁচলটার কাজ দেখুন, ব্রাউন কালার, ব্রাউন শেডের সাথে বিস্কিট কালার, ব্ল্যাক কালার, সব কিছুর মিশেল একটা রয়েছে।
শুধু তাই না, হুম দারুণ, মানে গঙ্গা যমুনা পার্কে পেয়ে গেলেন আপনারা ভাগলপুরি সিল্কে,
তাও কিন্তু বেশ চওড়া পাড়, চওড়া পাড় যারা পছন্দ করেন এটা তাদের কালেকশন।
দারুণ।
চৌত্রিশ নম্বর পনেরোশো পঞ্চাশ উইথ ব্লাউজ পিস।
আর এই পর্বে শেষ শাড়িতে আমরা চলে এলাম পঁয়ত্রিশ নম্বর, number thirty five. Again price থাকছে থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ফিফটি। খুব সুন্দর করে দেখুন, পছন্দ করুন।
এটা আরও একটি কালার অপশানস আপনাদের জন্য। একদম শুধু কালারটা দেখুন, একটু সি গ্রিন স্কাই কালারের মিশেল, বিস্কিট কালার এবং তার সাথে সাথে একটা খুব সুন্দর একটা টোন ব্যবহার হয়েছে একটু জাম টোনে, জাম শেডে।
আর মিডিল পোর্শন দিয়ে খুব সূক্ষ্ম একটা কিন্তু এরকম স্ট্রাইপ যাচ্ছে পুরোটাই মিডিল পোর্শন ধরে।
এই হলো শাড়ির কুচি, চওড়া বর্ডার, থার্টি ফাইভ, পনেরোশো পঞ্চাশ price with blouse piece.
বাহ, one five five zero.
আজকে এখনকার মতো আবরণ এই পর্যন্তই। রাত্রিবেলার আমাদের অনুষ্ঠান, তাই বলি খুব ভালো কাটুক, ভালো থাকুন। ধন্যবাদ জানাবো সুমন দাকে, ধন্যবাদ জানাই আপনাদেরকেও। নমস্কার, শুভরাত্রি।
নমস্কার, শুভরাত্রি।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of Aboron. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। আবরণ নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় দশ শতাংশ ছাড়। তাই দেরি না করে আজই আসুন। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।